আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য বলবো, কারণ আমরা যারা বাংলাদেশে বাস করি, যে কোনো লোক যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে যখন কারো মুখাপেক্ষি হই, সমসাময়িক বিষয় নিয়ে যে সমস্যার কারণ সকলের মাঝে দেখা দেয় এবং সকলেই সে হয়রানির শিকার হই, সেটা কেন কি কারণে সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সকলেই বুঝতে পারবেন যে বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যাটা আসলে কি। প্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করে দেখতেছেন যে একটি কাঁঠাল রাখা আছে আর সাথেই আছে একটি সরিষার তেলের বোতল। এটা বাংলাদেশের জাতীয় ফল এবং কাঁঠাল পুষ্টিগুণে ভরা, এটা আপনারা জানেন। কিন্তু এর বাইরে অনেক কথা আছে, এটা হয়তো আপনারা জানেন না বা জানলেও কখনো বিচার বিশ্লেষণ করেন নাই। আজকে সেই বিষয়েই কিছু কথা আপনাদেরকে বলবো এবং তুলে ধরার চেষ্টা করব। আমি সামনের ক্যামেরাটাকে চালু করে নিচ্ছি। প্রথমেই বলতে চাই যে কাঁঠাল এত কষে ভরা এবং ভাঙতেও ত্যক্ত বিরক্ত লাগে, হয়তো খাইতে সুস্বাদু লাগে, কিন্তু এইটা জাতীয় ফল হইল কেন? ঠিক আবার বিপরীত একটা ফল আছে তরমুজ, সেটা উপরে দেখতে সবুজ এবং ভিতরে লাল, এবং লাল সবুজের সাথে বাঙালির একটা ভালোবাসা সম্পর্ক রয়েছে এবং আমাদের জাতীয় পতাকাটাও লাল সবুজে ঘেরা। তো সেই মর্মে হিসাব করলে, বিচার বিশ্লেষণ করলে সকলেই হয়তো বা মতামত দেবেন যে তরমুজটাই আমাদের জাতীয় ফল হওয়ার কথা ছিল, দরকার ছিল, কিন্তু তা হলো না কেন? আমার সাধারণ জ্ঞানে, সাধারণ মাথায় যেটা ধরছে সেটা হলো, বাংলাদেশে তরমুজ বাদ দিয়ে কাঁঠালটা জাতীয় ফল হওয়ার পিছনে যে মূল কারণটা, মূল উদ্দেশ্যটা, সেটা হলো এ দেশে কোনো জিনিসই তেল ছাড়া হয় না। আপনি যেখানে যাবেন, যে কাজের জন্য যাবেন, যার কাছে যান না কেন, তাকে যদি পর্যাপ্ত পরিমাণ তেল পান, তার যোগ্যতার চেয়ে বেশি যদি তার প্রশংসা না করতে পারেন, তাহলে সে কাজটা হয় না। যার কারণে বাংলাদেশে তেল ছাড়া যেহেতু কাঁঠাল ভাঙা হয় না, আর তেলেরই যেহেতু এই দেশে কদর বেশি, তেলেরই যেহেতু প্রয়োজনটা বেশি, তেল ছাড়া যেহেতু চলে না কাঁঠাল, চলে না সমাজ, চলে না রাষ্ট্র, চলে না কোনো হর্তা কর্তা বা বড় মেয়া, তাই তেলের সাথে কাঁঠালের সাথে খুব ভালো সম্পর্ক। এই জন্যই সম্ভবত তরমুজ জাতীয় ফল না হয়ে কাঁঠালি জাতীয় ফল হইছে। আবার দেখেন, এই কথাটা যারা বোঝে বা বলে যে দেশে তেল ছাড়া কিছু চলে না, ওই লোকগুলির কাছেও যখন আপনি কোনো কাজের জন্য যাবেন, তাকে পর্যাপ্ত পরিমাণ তেল যদি না মারেন, তার প্রশংসা যদি প্রয়োজনের চেয়ে বেশি না করেন, তার যোগ্যতার চেয়ে যদি না করেন, সেও আপনাকে মূল্যায়ন করবে না। কেননা আপনি তার ভালোভাবে আপনি আপনার কথাটাকে উপস্থাপনা করতে পারেন নাই, কোনো কারণ নাই। যদি অন্য কেউ জিজ্ঞেস করে ফোন দিয়া যে ভাই আপনার কাছে একটা লোক পাঠাইছিলাম, আপনি কেন কাজটা করতে পারলেন না, তখন উনি বলবে যে আসলে ওনার কথা জানি কেমন, ওনার কথাটা আমার কাছে ভালো লাগে নাই, অন্য কোনো দোষ নাই, তার মানে সে তেল দিতে পারে নাই। তাই যে রাষ্ট্রে, যে সমাজে, যে দেশে, যে ব্যক্তিবর্গ সবার কাছে তেলের মূল্যায়নটা বেশি, সেই সমাজেই আবার কাঁঠাল ভাঙতে তেল লাগে। তাই তো জাতীয় ফল কাঁঠালকে না দিয়ে অন্য কিছু দেওয়ার কোনো উপায়ই নাই। আপনাদের কাছে অন্য কোনো ফল, জাতীয় ফল দেওয়া যেত বা দেওয়া প্রয়োজন ছিল, বা আমার এই কথার ভিতরে কোনো ভুল আছে বলে যদি মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি উপকৃত হব এবং আমি শিখব। আশা করি সকলেই বুঝতে পারছেন। বৃষ্টি ভেজা এই দিনে কাঁঠাল খাওয়ার আমন্ত্রণ জানিয়ে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।